দৌলতদিয়া ঘাট আমার বাসা, দৌলতদিয়া গোয়ালন্দ থানা। আসলেও আমার ডিপজলের সাথে তার একটা মনের মতন মানুষ ডিপজল সাহেব। আমি এতটা অর্জন করছি, সে ডিপজল সাহেব সে মানুষের রূপে এতটা বিশ্বাসী করে, আমি ওনার বাসায় মাসে দুই থেকে তিনবার যাই। আমি গতকালকে ডিপজলের সাথে আমি কথা বলছি, সে দুবাই আছে। আমার বলছে সাধারণ তুমি কোথায় এখন? আমি বললাম স্যার আমি ঘাটে। তোমার কাছে কি কি মাছ আছে, আর কি কি মাছ তুমি আমার কাছে দিতে পারবে এখন? আমি বললাম স্যার আপনার আমি দেবো নদীর আহ পাঁচ মিশিলি মাছ, যে মাছটা আপনার পছন্দ প্রিয় মাছ। তারপরে ইলিশ মাছ দেবো, কিছু রিঠা মাছ দেবো, আর যদি কোনো বড় মাছ পাই, আপনার মনের মতন মাছ পাই। আসলে ডিপজল সাহেব এতই একটা মনের মানুষ, ওনার কাছে কেউ গেলে খালি হাতে তার ফেরত দেন। আমি আমি আজকে দুই বছর তিন বছর যাওয়া আসা করতেছি তার কাছে, মাঝে মধ্যে আমি ওনার সাথে আমার আপলোড ছবি ছাড়ি ওনার সাথে। আমি গতকালকে আমি একটা আপলোড দিয়েছি, ছবি ছাড়ছি ডিপজল সাহেবের সাথে। শাহজাহান তুমি আমার মাঝে মধ্যে ফোন দেয়, শাহজাহান আমি তো এখন কক্সবাজার যাচ্ছি, তুমি আমার সাথে যেতে পারবে কি? আমি বললাম স্যার আমি তো মাছ কিনে ফেলাইছি, এই মাছটা আমি কার কাছে রেখে যাবো এই মাছটা আমি? তা উনি বলল তুমি মাছটা আমি কিনে ফেলাবো, তুমি মাছটা নিয়ে আমার বাসায় চলে আসো, আমি তোমার নিয়ে কক্সবাজার যাবো। তা আমি ওনার সাথে আমি একবার কক্সবাজার ট্যুরে গেছি। আহ উনি আমার কক্সবাজার নিয়ে নেয়, আমার চট্টগ্রাম নিয়েই আমার নামাই দিয়েছে। ওনার একটা প্রোগ্রাম ছিল, ওনার প্রোগ্রামে চলে গেছে, আমি কক্সবাজার যাচ্ছি, চিটাগং থেকে ব্যাগে চলে আসি আবার দৌলতদিয়া ঘাটে। তা এই তারিখে আবার গতকালকে উনি সিঙ্গাপুর আছে, মালয়েশিয়া ছিল। মালয়েশিয়াতে উনি প্লেনে নামে, আমি ওনার র্যাঙ্কিং করে র্যাঙ্কিং করে উনি একটা আসলেও ভালো মানুষ। ওনার সাথে যে উনি অনেক ইলিশ মাছ, পদ্মা নদীর রিঠা মাছ, পাঙ্গাস মাছ, উনি প্রিয় মাছ ওনার হলো নদীর ছোট মাছ, কাজুলি মাছ, চিংড়ি, বাইলা মাছ।
আপনি কি কি মাছ নিতে পছন্দ করেন?
আসলে উনি আসলে অনেক বয়স হয়ে গেছে তো, বয়সের সাথে উনি আর কি ছোট মাছের পছন্দ বেশি করে এখন। আসলে ওনার আমিও পছন্দ করি, হাজারো সালাম ডিপজল সাহেবের, উনি একটা মনের মানুষ। আসলে চলচ্চিত্র রাইট।
আপনি এই মাছ জগতে এসে কত চিত্র নায়ক নায়িকাদের সাথে
আমি ওনার সাথে কয়েকদিন আগে ওনার বাসায় কাবিলা ছিল, আরো ছিল নিশা সাহেব ছিল। হ্যাঁ, ওনার সাথে আমি যোগাযোগ করছি, আমার ভাইস্তে সাগরের পাড়ে ছিলাম, তার সাথে অনেক ছবি তুলছে আমার ভাইস্তে ভাইরা। আমি আবার একটু ওনার বাসায় যাবো, ওনার দুই একের মধ্যে যাবো আর কি। উনি এক তারিখে বাংলাদেশে নামবে, তিন তারিখ ওনার আমি বাসায় আমি যাবো ইনশাল্লাহ। আমি একটা ফুলামন নিয়ে যাবো ওনার সাথে, যত কিছু ছবি তুলতে পারি।
আচ্ছা, এ- এবার কি মাছ নিয়ে যাবে?
আমি এবার ওনার সঙ্গে কিছু গুড়া মাছ নিয়ে যাবো, আর আমাদের কিছু গ্রামের শাকসবজি নিয়ে যাবো ওনার কাছে আমি।
উনি কি টাকা কিভাবে দেয়? নগদ দিয়ে দেয়
উনি আসলেও টাকাটা লেনদেন লেনদেন খুব ভালো, আসলে ওনার কাছে এতই যে ভালো প্রিয় মানুষ, ওনার সাথে গেলে এক এক জায়গায় বসে খাবার দেয়, একসাথে খেতে যাবো।
একসাথে?
ওনার সাথে আমি বারবার আমি একসাথে খাইছি, আমি এর থেকে পঞ্চাশ বার একসাথে বসে ভাত খাইছি, তার সাথে ছবি তোলা আছে কয়েকবার, আমার অফিস আদালত নিয়ে ছবি তোলা আছে। ওনার একটা গানম্যান আছে, সেও আরো ভালো মনের মানুষ, ভালো।
ধন্যবাদ।
ধন্যবাদ। ওকে ওকে ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবাইকে সালাম দিচ্ছি।
শাকিল খান মৎস্য সম্রাট সাধন শেখ।
ধন্যবাদ।
ধন্যবাদ।